যেদিন আমার নবীজি আল্লাহর সাথে দেখা করতে যাবেন, যদি আমার নবীজি মেরাজে যাবেন, নবীজির জন্য চমৎকার বোরাক আনা হলো, দ্রুত গতি বোরাক আনা হলো। আমার নবীজি বোরাকে উঠতেছিলেন, বোরাকে উঠতেছিলেন। এমন সময় কেন জানি নবীজি বোরাকে উঠে আবার উঠলেন না, নবীজি নেমে পড়লেন। কান্দে রে দয়াল নবীজি, কান্দে, চোখের পানিগুলো ছেড়ে। আল্লাহ ডাক দিয়ে বলে, জিব্রাইল রে, কি হয়েছে রে জিব্রাইল? আমার বন্ধু আমি আল্লাহর সাথে দেখা করার জন্য মেরাজে রজনীতে আমার আরশ আজিমে আসবে, আমার বন্ধুর চোখে কেন পানি? আমার বন্ধু কি মনে করে বোরাক থেকে নেমে পড়লেন? যা যা যা, খবর নেই কেন আমার বন্ধু নেমে পড়লেন? জিব্রাইল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর সাথে দেখা করতে যাবেন, এর চাইতে তো আনন্দের আর কোনো বিষয় হইতে পারে না। কথা বলেন ঠিক কিনা? তারপরও কেন গো নবী, ও নবী, বোরাকে উঠে আবার উঠলেন না, কেন নেমে পড়লেন? আল্লাহ জানতে চেয়েছেন। আমার নবীজি ডাক বলে, জিবরাইল রে, আমার আল্লাহ আমাকে আজকে সম্মানিত করেছে, আমার জন্য দ্রুত গতি বুরাক পাঠিয়েছে রে জিবরাইল, আমি এই বুরাকে চড়ে আল্লাহর সাথে দেখা করতে যাব, দ্রুত গতি বুরাক। আমি নবীজি টেনশনে পড়ে গেলাম, চিন্তা পড়ে গেলাম, কাল কঠিন কিয়ামতের ময়দানে আমার গুনাহগার উম্মতগুলো কবর থেকে জীর্ণ শীর্ণ শরীর লইয়া, গুনাহের বোঝা মাথায় লইয়া কেমনে কইরা রে ওই পুল সিরাত পাড়ি দিবে? আমি নবীজি সেই চিন্তায় কান্দি, আমার গুনাহগার উম্মতের কি হবে? আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরাইল রে, যা যা যা, আমার বন্ধুরে বলে দে, আমার বন্ধুর খাঁটি উম্মত যারা হবে, কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ আমার বন্ধুর প্রত্যেক খাঁটি উম্মতের জন্য এক একটা কইরা বোরাক পুলসিরাতের গোড়ায় আমি আল্লাহ দাঁড় করায় রাখবো। লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ লা ইলাহা। এই নবীর উম্মতকে আল্লাহ পাক অতি সহজে মাফ করে দিবেন, অতি সহজে মাফ করে দেবেন। উসিলা পাইলে আল্লাহ কইবেন এগুলোর সবগুলোর জান্নাতে ঢুকা। বলেন সুবহানাল্লাহ। বলবেন হুজুর কেন গো হুজুর এত তাড়াতাড়ি মাফ পাবো? কারণ হলো প্রিয় ভাইয়ের আমার, আমার আল্লাহ আমার নবীজিকে সবচাইতে বেশি মহাব্বত করে। আল্লাহ তামাম পৃথিবীর যত মাখলুকাত আছে, যা কিছু আছে, সবার চাইতে আমার আল্লাহ আমার নবীজিকে সব চাইতে মহাব্বত করেন। সুবহানাল্লাহ। আমার আল্লাহ আমার নবীজিকে সব চাইতে বেশি মহাব্বত করেন, আর আমার নবীজি আমাদেরকে সব চাইতে বেশি মহাব্বত করেন। এই কারণে আমরা অতি সহজে মাপ পেয়ে যাব। সুবহানাল্লাহ। আমার আল্লাহ আমার নবীজিকে সব চাইতে বেশি মহাব্বত করেন, আবার আমার নবীও আপনাকে আমাকে সব চাইতে বেশি মহাব্বত করেন। সুবহানাল্লাহ। যেদিন আমার নবীজি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, মালাকুল মাউত আজরাইল এসে বলে, নবীজি গো, আল্লাহ পাঠাইছে, আপনি নবী কি দুনিয়াতে থাকবেন নাকি আল্লাহর কাছে চলে যাবেন? আল্লাহ পাঠাইছে, আপনি সিদ্ধান্ত দেন, আপনি কি দুনিয়াতে থাকবেন নাকি আল্লাহ পাকের কাছে চলে যাবেন? আমার নবীজি ডাক দিয়ে বলে, আজরাইল রে, আমি এই মুহূর্তে বলতে পারি না আমি নবী কি দুনিয়াতে থাকবো নাকি আল্লাহর কাছে চলে যাব। যতক্ষণ পর্যন্ত এই সিদ্ধান্ত না হয়, আমি নবী যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যাই, আমার এই গুনাহগার উম্মতের কি অবস্থা হবে রে জিবরাইল? সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ জিবরাইলকে পাঠিয়ে দিলেন, জিবরাইল রে যা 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 আমার বন্ধুর কাছে যা, আমার বন্ধুর গিয়ে আমার সালাম বলে আর বলে দে, আমি আল্লাহ ওয়াদা করেছি আমার বন্ধুর অবর্তমানে আমার বন্ধু যদি দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, আমার বন্ধুর কোটি কোটি উম্মতে জিম্মাদার আমি আল্লাহ হয়ে যাব। সুবহানাল্লাহ।
ভাইয়ের আমার, বন্ধুরা আমার, যেই নবী দুনিয়া থেকে যেদিন বিদায় হয়ে যাবেন সেদিন নিজের সন্তানের কথা বলেন নাই, নিজের আত্মীয় স্বজনের কথা বলেন নাই, মেয়েদের খবর নেয় নাই, সেই নবী খবর নিয়েছেন রে, গুনাহগার উম্মতের খবর নিয়েছেন। সুবহানাল্লাহ। আপনার আমার খবর নিয়েছে আল্লাহ। আমার নবীজিকে সব চাইতে বেশি মহাব্বত করেন, আর আমাদের নবী আমাদেরকে সব চাইতে বেশি মহাব্বত করেন। এই কারণে আমরা অতি সহজে মাপ পেয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। খালি উসিলা পাইলে আল্লাহ বলবেন সব মাপ। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যেদিন আমার নবীজি আল্লাহর সাথে দেখা করতে যাবেন, যদি আমার নবীজি মেরাজে যাবেন, নবীজির জন্য চমৎকার বোরাক আনা হলো, দ্রুত গতি বোরাক আনা হলো। আমার নবীজি বোরাকে উঠতেছিলেন, বোরাকে উঠতেছিলেন। এমন সময় কেন জানি নবীজি বোরাকে উঠে আবার উঠলেন না, নবীজি নেমে পড়লেন। কান্দে রে দয়াল নবীজি, কান্দে, চোখের পানিগুলো ছেড়ে। আল্লাহ ডাক দিয়ে বলে, জিব্রাইল রে, কি হয়েছে রে জিব্রাইল? আমার বন্ধু আমি আল্লাহর সাথে দেখা করার জন্য মেরাজের রজনীতে আমার আরশ আজিমে আসবে, আমার বন্ধুর চোখে কেন পানি? আমার বন্ধু কি মনে করে বোরাক থেকে নেমে পড়লেন? যা যা যা, খবর নেই, কেন আমার বন্ধু নেমে পড়লেন? জিব্রাইল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর সাথে দেখা করতে যাবেন, এর চাইতে তো আনন্দের আর কোনো বিষয় হইতে পারে না। কথা বলেন ঠিক কিনা? তারপরও কেন গো নবী, ও নবী, বোরাকে উঠে আবার উঠলেন না, কেন নেমে পড়লেন? আল্লাহ জানতে চেয়েছেন। আমার নবীজি ডাক বলে, জিবরাইল রে, আমার আল্লাহ আমাকে আজকে সম্মানিত করেছে, আমার জন্য দ্রুত গতি বুরাক পাঠিয়েছে রে জিবরাইল, আমি এই বুরাকে চড়ে আল্লাহর সাথে দেখা করতে যাব, দ্রুত গতি বুরাক। আমি নবীজি টেনশনে পড়ে গেলাম, চিন্তা পড়ে গেলাম, কাল কঠিন কিয়ামতের ময়দানে আমার গুনাহগার উম্মতগুলো কবর থেকে জীর্ণ শীর্ণ শরীর লইয়া, গুনাহের বোঝা মাথায় লইয়া কেমনে কইরা রে ওই পুল সিরাত পাড়ি দিবে? আমি নবীজি সেই চিন্তায় কান্দি, আমার গুনাহগার উম্মতের কি হবে? আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরাইল রে, যা যা যা, আমার বন্ধুরে বলে দে, আমার বন্ধুর খাঁটি উম্মত যারা হবে, কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ আমার বন্ধুর প্রত্যেক খাঁটি উম্মতের জন্য এক একটা কইরা বোরাক পুলসিরাতের গোড়ায় আমি আল্লাহ দাঁড় করায় রাখবো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কারণে ভাইয়েরা, খুতবার পরে বলেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, ও আমার ফেরেশতারা রে, এই যে আমার বান্দা, এই যে আমার বান্দারা বৈশা তারা কি জানি করতেছে, তারা কি চায়? ফেরেশতারা ডাক দিয়ে বলে, আল্লাহ গো, তারা তোমার কাছে ক্ষমা চায়, জাহান্নাম থেকে মুক্তি চায়। আমার আল্লাহ তখন ডাক দিয়ে বলে, ফেরেশতারা তোরা সাক্ষী থাক, যারা দিনের কথা শোনার জন্যই প্যান্ডেলের ভিতরে বসে বলল, আমি আল্লাহ তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই কারণে এই নবীর উম্মতগুলো যদি খালি উসিলা লইয়া কবর যাইতে পারে, আমার আল্লাহ এই উসিলাকে টার্গেট কইরা এই নবীর উম্মতদেরকে মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এই উসিলা তালাশ করার জন্যই আজকের এই মাহফিল। এই মাহফিলটাকে আমরা আজকে উসিলা বানাই এখান থেকে যাব, রাজি আছি ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ কিয়ামতের ময়দানে এই মাহফিলটাকে উসিলা করে তুমি আমাদের জীবনের গুনাহগুলো আল্লাহ তুমি মাফ করে দিও। জোরে বলুন আমিন।